রাধে রাধে, নমস্কার সকলকে। Gopal Sonar Ranna Ghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি একটি অসম্ভব সুস্বাদু রেসিপি নিয়ে। তবে আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ইউনিক। আজকে আমি তৈরি করে নিয়েছি অসম্ভব সুস্বাদু একটি dessert recipe. আজকের এই ডেজার্টটি হচ্ছে পানি ফলের পুডিং। পানি ফল তো অনেকভাবেই খেয়েছেন, আবার অনেকে পানি ফল খেতে পছন্দও করেন না, তাদের জন্য এই রেসিপিটি। অথবা যে কোনো উপোসের দিনেও এই ডেজার্টটি আপনারা তৈরি করে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেয়ে কিন্তু মন ভরবে না, এটুকুন আপনাদেরকে আমি কথা দিচ্ছি। পানি ফল খেতে যদি ভালো না লাগে তবে এই ডেজার্ট রেসিপিটি তৈরি করবেন, আশা করছি বারবার খেতে মন চাইবে। আর আজকে এই পানি ফলের পুডিংটি তৈরি করতে খুবই অল্প সময় এবং খুবই অল্প খরচ। আমি এই পুডিংটি তৈরি করতে কোনো রকম আগার আগার পাউডার, জিলেটিন বা কোনো রকম কর্নফ্লাওয়ারের ব্যবহার করিনি। মাত্র দুটো উপকরণ দিয়ে খুবই অল্প সময় ইনস্ট্যান্ট এই পুডিংটি তৈরি করা যায়। আর আজকের এই পুডিংটি তৈরি করতে কোনো রকম ফ্রিজের প্রয়োজন নেই। যাদের ঘরে ফ্রিজ নেই তারাও কিন্তু এই পুডিংটি তৈরি করতে পারবেন। খেতে কিন্তু অমৃতের থেকে কোনো অংশে কম লাগবে না। তো ফাইনালি আশা করছি আজকের এই পানি ফলের পুডিং রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখে পাশে থাকুন। চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করা যাক। আজকের এই পানি ফলের পুডিংটি তৈরি করার জন্য দেখুন আমি একটা পাত্রে কিন্তু আগে থেকে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং দুধটাকে বলক তুলে নিয়েছি। এবারে দুধটাকে একটু ঠান্ডা করে নেব এবং উষ্ণ কুসুম গরম অবস্থায় আসা পর্যন্ত অপেক্ষা। তো দেখুন এদিকে কিন্তু দুধটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ কুসুম গরম অবস্থায় রয়েছে। এবারে দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি এখান থেকে অর্ধেকের একটু কম পরিমাণ দুধ তুলে রাখবো। দেখুন এদিকে কিন্তু আমি একটা পাত্রে অর্ধেকের কম পরিমাণ দুধ তুলে রেখে দিয়েছি। এইবারে সসপ্যানে যে পরিমাণ দুধ রয়েছে এবারে এই দুধের মধ্যে আমি একটু উপকরণ অ্যাড করে দিচ্ছি, সেটি হচ্ছে চিনি। তো দেখুন এখানটা একটা কাপ মেপে আমি সমগ্র উপকরণগুলো ব্যবহার করছি। এখানটা আমি এই কাপের 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তবে আপনারা যে যেমন মিষ্টি ভালোবাসেন সেই অনুসারে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দেবেন। পুডিংয়ের মিষ্টির স্বাদটা একটু মাঝামাঝি থাকলে বেটার হয়, একদম কম নয় আবার খুব একটা বেশিও নয়। তো যাই হোক, এইবারে কিন্তু দেখুন খুব ভালোভাবে হাতার সাহায্যে চিনিটাকে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিলাম, যাতে করে চিনিটা মেল্ট হয়ে যায়। এদিকে চিনিটা মেল্ট হতে থাকুক, ততক্ষণে পুডিং তৈরির নেক্সট স্টেপটা শুরু করা যাক। দেখুন এখানটায় আমার হাতে যে উপকরণটি রয়েছে এটি হচ্ছে পানি ফলের পাউডার। আপনারা যে কোনো মুদিখানা স্টোরে গিয়ে যদি বলেন পানি ফলের পাউডার, তবে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান সেখানেও কিন্তু পানি ফলের পাউডার বললেই পেয়ে যাবেন। তো যাই হোক দেখুন এবার আমি যে কাপ মেপে চিনি নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ আমি এই পানি ফলের পাউডারটা দিয়ে দিচ্ছি। এবারে উষ্ণ কুসুম গরম দুধেই কিন্তু দেবেন, কখনো খুব বেশি একটা গরম দুধে দেবেন না, তবে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো এবারে এই উষ্ণ কুসুম গরম দুধে আমি খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই পানি ফলের পাউডারটাকে মিক্সড করে নেব। ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে, খুবই অল্প সময় লাগে। এই পুডিংটা খেতেও যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। তো যাই হোক দেখুন এদিকে কিন্তু খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি।
এইবারে আমি যে দুধটাকে খুব সুন্দরভাবে বলক তুলে রেখেছিলাম, চিনি দিয়ে রেখেছিলাম, সেই দুধের মধ্যে কিন্তু আমি এই পানি ফলের পাউডার মিক্সড দুধটা দিয়ে দিলাম। এইবারে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু ঘুরতে লাগতে হবে, খুবই তাড়াতাড়ি কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। তো দেখুন এইভাবে খুব সুন্দরভাবে ঘুরতে ঘুরতে দেখুন কত সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি একটি বিশেষ উপকরণ দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে কাজু গুঁড়ো। তো এই গুঁড়ো করে রাখা কাজুটা দিলে কিন্তু দারুণ টেস্ট আসে। তো এইবারে খুব ভালোভাবে কাজু গুঁড়োটা দিয়েও কিন্তু অনবরত ঘুরতে লাগবো। এদিকে পানি ফলের পুডিং অলমোস্ট রেডি, তবে নামানোর আগে এর মধ্যে আরেকটি বিশেষ উপকরণ দিচ্ছি, সেটি হচ্ছে গুঁড়ো দুধ। তো দেখুন এখানটায় 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার এই গুঁড়ো দুধটা এই জলের মধ্যে খুব ভালোভাবে কিন্তু আমি গুলিয়ে নেব। তো দেখুন এদিকে কিন্তু দুধটা খুব সুন্দরভাবে গুলানো হয়ে গেছে এবং এটা কিন্তু লাস্টেই দিতে হবে। তো এবারে পুডিংটা নামানোর আগে দেখুন আমি এই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এইবারে খুব ভালোভাবে আরেকটু আমি মিশিয়ে নেব এবং আর 1 মিনিট মতো জাল করে নিলে রেডি হয়ে যাবে। টোটাল সব মিলিয়ে আপনার হাতে 5 মিনিট সময় থাকলে কিন্তু এই পুডিংটা রেডি হয়ে যাবে। দেখুন দেখতে কিন্তু একদম ধবধবে দুধের মতো সাদা, আর খেতেও কিন্তু অমৃতের থেকেও দারুণ ছিল, অসাধারণ এক কথায়। তো ফাইনালি দেখুন এদিকে পুডিংটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কোন পর্যায়ে আপনারা পুডিংটা রেডি হয়েছে বুঝবেন। সেটা দেখানোর জন্য দেখুন এদিকে একটা হাতা নিয়ে নিয়েছি এবং দেখুন হাতার গায়ে কি সুন্দর একটা লেয়ার পড়ছে। তো এরকম যখন লেয়ারটা পারফেক্টলি পড়বে তখন বুঝতে পারবেন যে পুডিংটা একদম ঠিকঠাকভাবে কুক হয়েছে। আর পুডিংটা দেখুন এইভাবে ফুটতে শুরু করবে। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। পুডিংটাকে সেট করার জন্য বা পুডিংটাকে জমানোর জন্য দেখুন এখানটা আমি ছোট্ট একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। তবে আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, সেটা স্টিলেরও হতে পারে অথবা কাচেরও হতে পারে। যে কোনো পাত্রেই কিন্তু পুডিংটা জমাতে পারেন এবং খুব ইজিলি কিন্তু জমে যাবে। তো এইবারে আমি পানি ফলের এই মিশ্রণটি এর মধ্যে ঢেলে দেবো। তো দেখুন এদিকে কিন্তু আমি কেক মোল্ডটাকে খুব সুন্দরভাবে একদম পরিপূর্ণভাবে ভর্তি করে নিয়েছি। এবারে এটাকে আমি রেস্টে রেখে জমিয়ে নেব। যদি আপনাদের বাড়িতে ফ্রিজ থাকে তবে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা মতো রেস্টে রাখবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে যাবে। আর যদি ফ্রিজ না থাকে তবে নর্মাল টেম্পারেচারে রাখলে 2 থেকে 3 ঘন্টা মতো রাখতে হবে। তো আমি আজকে নর্মাল টেম্পারেচারে রেখেই পুডিংটা জমিয়ে আপনাদেরকে দেখাবো। তো ফিরে আসছি 2 ঘন্টা পর। তো বন্ধুরা দেখুন ফাইনালি ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখুন পুডিংটা কত সুন্দরভাবে জমে গেছে। দেখুন একদম পারফেক্টলি সেট হয়ে যাবে, কোনো রকম পড়বে না। এবারে আমি একটা ছুরির সাহায্যে কিন্তু চারিদিকটা একটুখানি ছাড়িয়ে নেব, এতে করে ডিমোল্ড করতে কিন্তু ইজি হবে। যদিও ছেড়ে আসবে তার সত্ত্বেও এটা করে নেওয়া বেটার হবে, নইলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। আর একদম নরম সফট, পুরো তুলোর মতো, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। তো যাই হোক দেখুন এদিকে কিন্তু আমি চাকুটা দিয়ে চারিপাশটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার এই প্লেটের ওপরে আমি ডিমোল্ড করব। তো দেখুন এবার এর উপরে একটুখানি হালকা ড্যাব ড্যাব করে নিচ্ছি, কতটা ইজিলি ছেড়ে আসবে। তো দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে এসছে। আমি পাশ থেকে কিন্তু চাকু দিয়ে যখন ছাড়িয়েছিলাম তখন একটুখানি ফল্ট হয়েছিল, সেই জন্য এই পাশটা এরকম ছিঁড়ে গেছে। তো যাই হোক দেখুন কতটা সুন্দর স্মুথলি ডিমোল্ড হয়ে গেছে।
তো এইভাবে একবার পুডিং তৈরি করে দেখবেন, আশা করছি দারুণ লাগবে। এবার এর উপর দিয়ে আমি একটুখানি ডেকোরেশন করে দেবো। তো দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি এখানটায় আমি গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটা এইভাবে হালকা হালকা করে এর উপর দিয়ে আমি স্প্রেড করে দেবো। এতে করে দেখতে কিন্তু দারুণ লাগবে আর খেতে তো অবশ্যই সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আজকের এই পানি ফলের পুডিং রেডি হয়ে গেছে এবং আমি একটা পাত্রে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছি। এবার আপনাদেরকে আমি একটুখানি পিস করে দেখাচ্ছি। দেখুন কতটা সফট, এ যেন পুডিং নয়, এ হচ্ছে সম্পূর্ণ মোম বা তুলা, মুখে দিলে পুরোপুরি মিলিয়ে যাবে এবং এর স্বাদ কিন্তু পৃথিবীতে ভোলার মতো নয়। যতদিন আপনি জীবিত থাকবেন ততদিনই মনে রাখতে বাধ্য হবেন। হ্যাঁ, এই কথাটা আমি সত্যই গ্যারেন্টি দিলাম আপনাদেরকে। তো যাই হোক, দেখুন আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি, দেখুন কতটা সফট, আর এর স্বাদ অমৃতের স্বাদকেও হার মানিয়ে দেবে, মানে অসম্ভব সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। যে কোনো উপোসের দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, বিশেষ করে যারা একাদশী ব্রত পালন করেন তারা তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেয়ে কিন্তু খুবই তৃপ্তি পাবেন। আর বাচ্চারা তো পুরো নিমেষে প্লেট ফাঁকা করে দেবে, একটু আধটু খেয়ে ওদের মন ভরবে না। বাচ্চা বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আপনারা যে কোনো ব্রত বা উপোসের দিন এই পুডিং রেসিপিটা ট্রাই করবেন, বিশেষ করে একাদশী। যারা আপনারা একাদশী ব্রত পালন করেন তারা কিন্তু একাদশীর দিনে এই পানি ফলের পুডিংটা অবশ্যই তৈরি করে পরিবেশন করবেন। আশা করছি প্রত্যেকে ভীষণ প্রশংসা করবে আর খেয়ে কিন্তু খুবই তৃপ্তি পাবে। ফাইনালি আশা করছি আজকের এই দারুণ স্বাদের পানি ফলের পুডিং রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। আর যদি আজকের এই ভিডিওটা আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। আর যদি আজকের এই রেসিপিটা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার। আজ এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন এবং গোপাল সোনার রান্নাঘর চ্যানেলের সাথে জুড়ে থাকুন। তো আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে, জয় গোপাল।